ভাইরে ভাই, যেদিকে তাকাই সেদিকেই শুধু কেউ পিকনিকে যাইতেছে, কেউ যাইতেছে লন্ডন, কেউ যাইতেছে আমেরিকা, কেউ যাইতেছে আবার গুয়াহাটি, কেউ যাইতেছে কামাখ্যা মন্দির, কেউ কোথাও না কোথাও যাইতেছে। আমি কই যাবো ভাইরে ভাই, আমি কই যামু, কার সাথে যামু? ঘরের থেকে পারমিশনও দিব না, কি করবো আমি? কিন্তু এরকমভাবে তো চলতে পারে না। তোমরা সবাই জানো উইন্টার ভ্যাকেশন দিচ্ছে, ঠান্ডার কোথাও না কোথাও তো ঘুরতে যাইতে লাগবো। সেই জন্য চলো মার থেকে পারমিশনটা নিয়ে নিই। আমার কথা শুনে এই কাগুলাই কা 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 করতেছে, দেখতে পারছো? ওরাও আমার সাথে একমত, কিন্তু মার থেকে পারমিশনটা নিতে লাগবো, আমার কোনো জায়গায় যাইতে লাগবো, জামা কাপড়ও তো নাই, কি করুম আমি? চলো মার থেকে পারমিশনটা নিয়ে নিই, তারপরে দেখি যাইতে দিব না মানে যাইতে দিতেই লাগবো। সবাই যদি যাইতেছে আমি তো যামই, তো চলো যাই। ও মা, সবাই ঘুরতে যাইতেছে, আমি যাই?
না।
যাই।
না না।
যাই।
না।
যাই যাই
না করছি না।
ফাইনালি মারে একদম রাজি ঠাজি করাই নিছি, করিয়া তারপরে দেখো কি অবস্থা। চলো মা পারমিশন দিয়ে দিয়েছে, এখন যাবো আমি মার্কেটে। মার্কেটে যাওয়ার সময় দেখা হচ্ছে। তো ফাইনালি আমি রেডি টেডি হইয়া মাথায় একদম নবরত্ন তেল দিয়ে বাইরে পড়ছি এই রোদের মধ্যে। রোদ তাই কি হয়েছে, আমি তো যাবো শপিং করবার লিগা, তো এই জন্য আমি এই দেখো হাইটা হাইটা রওনা দিছি, যদিও দুই দিক দিয়ে একটা দিকেও পিলপিলি নাই, তাই কি হয়েছে আমার আজকে কেউ আটকাইতে পারবো না। তো যাই হোক, আমি একদম হাঁটতে হাঁটতে পৌঁছাই গেছি স্টেশনে। আর স্টেশনে পৌঁছিয়া দেখি এত ভিড়, এত ভিড়, ভাবলাম মেলা লাগছে, তারপরে দেখলাম না মেলা ঠেলা লাগে নাই। আর ওইদিকে দেখি প্রিয়ঙ্কা আর বদিমণি দাঁড়ায় আছে, তো দেখতে পাচ্ছ ফোকাস করে দিলাম একটু অগদিকেও। তো ফোকাসে সবাই এসে পড়ছে, কিন্তু আমি তো নাই, কারণ আমার তো পিছনে চব্বিশ ঘন্টা লাইগা থাকে না কেউ ক্যামেরাম্যান, তো আমি তাই জন্য অগই করতেছি। তো যাই হোক, ও আমার লাথি লাথি দেয়, আমরা রওনা দিছি।
হাই হ্যালো, ওই ছেলে আমাদের তাকাইছে কি কোন ছেলে, আবার আবার জিজ্ঞাসা করলাম কোন ছেলে, আর অনেক তাকাই দিলে যায় কেমন।
দেখো ইস, তাই তো, তাই তো, তাই তো, ঠিক। আমি আমি এই যে দশ টাকা নিয়ে এসেছি, প্রিয়াঙ্কা আজকে আমাকে ড্রেস কিনে দেবে।
ওকে, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই।
প্রিয়াঙ্কা ওকে?
আমি না বহু মার কোনো দে দে কুচি দে দে কুচি দে দে।
বাহ, প্রিয়াঙ্কা দেবে। আর এদিক দিয়ে হর্ন বাজাচ্ছে, কিন্তু আমরা তো আটকা।
আমার আমরা কেন রাস্তা ছাড়ুম, রাস্তা আমাদের জন্য, গাড়ি ছাড়বে রাস্তা।
ঠিক ঠিক ঠিক, চলো মার্কেটে যাই।
যেহেতু প্রিয়াঙ্কার সাথে অনেকদিন পর দেখা হলো, সেই জন্য কলেজের স্মৃতিটিতে একটু তাজা কইরা তারপরে আমরা এসে পড়ছি এদিকে ফেমাস নমি নবীন মার্কেট, নবীন বাজার যাকে বলে। তো যাই হোক, এখানে একটা ফেমাস দোকান আছে, একটা হলো দাদার দোকান, একটা হলো বদির দোকান, যেখানে নাকি একদম একশো সত্তর, একশো আশি, দুইশো টাকার কুর্তি পাওয়া যায়। আর আর সেই কুর্তিগুলো পেয়ে এক পাইয়ে আমরা একদম স্যাটিসফাইড হয়ে যাই। কিন্তু আজকে যেটা হয়েছে, দাদা বাড়িতে নাই, মানে দাদা গেছে গুয়াহাটি, আর বৌদি দোকানে ভালো কুর্তি নাই, তো সেই জন্য আমরা অন্য দোকানে এসেছি, যেইখানে আমাকে এক্সপিরিয়েন্স বহুত খারাপ হয়েছে, মানে বহুত খারাপ, আমার একদম ভালো লাগে না শপিং কইরা, ব্যবহারটাও আমি খুব একটা ভালো পাই নাই। তো যাই হোক, এখানে শপিং টপিং করলাম, করার পরে প্রিয়াঙ্কা এখান থেকে কুর্তি নিয়ে নিছে। আমি অ্যাকচুয়ালি যেটা আনতে গেছিলাম সেইটা আমার আনা হয় নাই, যেহেতু আমার মুড অফ ছিল, সেই জন্য প্রিয়াঙ্কা বললো চল যাই স্মার্ট পয়েন্টে। তো সেই জন্য প্রিয়াঙ্কার কথা হুইন না আমি একেবারে আয়া পড়ছি স্মার্ট পয়েন্ট। আর স্মার্ট পয়েন্টে আয়া দেখি ভাই রে ভাই,
কি সব নতুন নতুন জিনিসপত্র আনছে। আর এইদিকে আমার তো নজর যাইতেছিলই না অন্যদিকে, খালি এই চকলেটগুলোর দিকে আমার নজর যাইতেছিল। ভাইরে ভাই, তোমরা যাইয়া স্মার্ট পয়েন্ট হয় যাইয়া মেইন কোনটা দেখো এটা দিয়ে মানে আমাকে বইলো, আমি কিন্তু এই চকলেটগুলো দেখি মেইন ফোকাস যেটা হয় এটা। আর সেকেন্ড হলো সনপাপড়ির ওপরে, সনপাপড়ির উপরে কত ছাড় সেইটা। তো যাই হোক, এখানে আমি একটু হাতাই হাতাই দেখতেছিলাম, কারণ দোকানে তো গিয়ে এরকম হাতাই হাতাই দেখতে দিব না। তো এদিকে আমি দেখছিলাম আর ভাবলাম কার থেকে নেওয়া যায়, কারণ আমি তো জীবনে নিজের পয়সা দিয়ে এগুলো কিনা খাম না, একটার দাম এত এত দাম বাবা গো, আমার তো একটা কুর্তে আহে পড়বো। তো যাই হোক, সেজন্য আমি নিয়ে যাইতেছি প্রিয়াঙ্কার কাছে, দেখি প্রিয়াঙ্কা কি বলে। দেখো তোমরাও শুনো কি বলে। জীবনে তো কোনোদিন কেউ এত দামি চকলেট খাওয়াই নাই, তুই খাওয়া দে, দে না প্রিয়াঙ্কা, ও প্রিয়াঙ্কা দে না, দে না।
মানুষের দেওয়া হয় বসে
জীবনে কেউ এত দামি চকলেট খাওয়ায় না, এটার নাম কি পড়তেই পারি না, দেখছো সুমি?
নিজে বাইরে দাঁড়া, তাই বলো নিজে টাকা দিয়ে নিজে খাবি, মানুষের টাকা বসে করিস।
তোর কি মনে হয় এত দামি চকলেট আমি খামু জীবনে নিজের পয়সায়? দিবি না, দিবি না? ওই
আমার যাওয়ার ইচ্ছে হয়ে গেছে,
কিসে
ভালো লাগছে না।
কিসে কিসে?
প্রিয়াঙ্কা এটা কেমন রে? সরছে ভালো হতো বেশ দিদি আমি দিলে আবার চিকচিক হয়ে যাবো শরীর না, সিক্স ভালো লাগে না, চল না এটা তেল তেল লাগে।
তোমরা নিজেরাই সাক্ষী হও, এত খোসামতি করার পরে যদি আমি কোনো শত্রুরও খোসামতি করতাম তবুও আমার জিনিসটা কিনা দিত, কিন্তু প্রিয়াঙ্কা দিল না। তো যাই হোক, আমি যেইটার লিগে আইছি এটা হলো অ্যাপেল ভিনেগার, আমি এইটা পাইয়া গেছি। আর সেকেন্ড হলো সনপাপড়ি, সেটা আমি নিয়ে নিবো। আর প্রিয়াঙ্কাকে আমি বলতেছিলাম প্রিয়াঙ্কা নিয়ে যাবো যেখানে আমরা ঘুরতে যাইতেছি অ্যাকচুয়ালি সেই জায়গার লিগে কিছু। তো প্রিয়াঙ্কারে বললাম আমরা এতগুলো মানুষ যাইতেছি, তুই বড় নে, ওই বড় নেয় নাই, ওই ছোটো নিছে। তারপর বদি আমারে এই তো লুচ্ছামির মতন বদি আমার একেবারে দেখাইলো এই জিনিসগুলো, যেইটা নাকি আমি তোমরা আমার আগের ভিডিওতেও দেখছো, যেই নাকি আমি কোনো মলে যাই এগুলো তো মাসবে আমি দেখুম, একটু তো অ্যাক্টিং করতেই লাগবো। হ্যাঁ ভাই, একটু অ্যাক্টিং করতেই লাগবো, রিয়েলে তো হাতে কোনোদিন নিবার পারব না। তো হেল লিগে যাই হোক, আমগো এইখানে বিল হয়েছিল মোটামুটি বারোশো টাকা, সেগুলো দিয়ে আমি একদম এদিক ওদিক না থেকে তিনটার সময় বাড়িতে আয়া পড়ছি। তার কারণ চারটার সময় আমার টিউশন আসলো, আর টিউশন আছে মানে আমার তাড়াতাড়ি বাড়িতে আইতেই লাগবো। তো টিউশন ভিশন টিউশন ভিশন করাইয়া তারপরে আমি আর প্রিয়াঙ্কা মিলে আইহা পড়ছি এই জায়গায়, এই জায়গায় মানে একদম পার্লারে। আর এখানে এসে আমি বলতেছিলাম প্রিয়াঙ্কা ভাই রে ভাই কই আইসা পড়ছি আমরা, কত না কত টাকা চুনা লাগাই দিব রে। আর দেখতে যেটা এত সুন্দর আসলো, লাইফে প্রথমবার আমি এই পার্লারে আইছি। আর মেয়াগো তো জানোই পার্লারে আইছি মানে কত টাকা যে দিয়ে যাওয়া, এত টাকা দিতেছি, তার মানে নিশ্চয়ই কোনো স্পেশাল ব্লগ আইতে চলছে। তো এর জন্যই তোমরা একদম হাতে থাকো আমগোর লগে, কোনো জায়গায় যাইও না। আর ভিডিওটা অবশ্যই যদি পাইতে চাও তো আগেই বেল আইকনটা ক্লিক করে রাখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানাইও। আর চলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবার নেক্সট ব্লগটা চাই কি না। তো মজাদার ব্লগ খুব তাড়াতাড়ি নেক্সট ডে আসছে।